শ্রীমদ্ ভগবদ গীতা গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক সংখ্যা দশম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। সহযোগ্যা প্রজা সৃষ্ট্বা পুরবাচ প্রজাপতি অনেন প্রসবিষ্যধমে সবতিষ্ঠ কামধুক। সৃষ্টির প্রারম্ভে সৃষ্টিকর্তা যজ্ঞাদিসহ প্রজা সকল সৃষ্টি করে বলেছিলেন, এই যজ্ঞের দ্বারা তোমরা উত্তর উত্তর সমৃদ্ধ হও, এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূরণ করবে। প্রকৃতির সাথে মানুষের জীবনের গভীর সম্পর্ক রয়েছে। আমরা সবাই ঈশ্বরের সৃষ্টির অবিচ্ছেদ্য অংশ এবং একে অপরের উপর নির্ভরশীল। এই শ্লোকে আমরা এই সম্পর্কের গভীর অনুসন্ধান করব এবং বুঝতে পারব কিভাবে আমরা প্রকৃতির প্রতি আমাদের কর্তব্য পালন করতে পারি। প্রকৃতির সম্পদ ঈশ্বরের মূল্যবান উপহার। সূর্য জীবনের উৎস। সূর্য আমাদের জীবনের ভিত্তি। সূর্য কেবল আমাদের আলো এবং তাপ সরবরাহ করে না, জীবনকে জীবিত রাখতে সম্ভব করে তোলে। সূর্যের শক্তি উদ্ভিদকে খাদ্য তৈরি করতে সাহায্য করে, যা তখন সমস্ত জীবন্ত প্রাণীর খাদ্যের উৎস হয়ে ওঠে। পৃথিবী পৃথিবী আমাদের ঘর। পৃথিবী তার উর্বর মাটি থেকে আমাদের খাদ্য সরবরাহ করে এবং তার গর্ভে লুকিয়ে থাকা খনিজ সম্পদ দিয়ে আমাদের জীবনকে সমৃদ্ধ করে। পৃথিবী গঠন এমন যে এখানে প্রাণের বিকাশ ঘটতেই থাকে। বায়ু জীবনী শক্তির সঞ্চালক। বায়ু আমাদের জীবনের একটি অপরিহার্য উপাদান। এটি কেবল আমাদের শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন সরবরাহ করে না, ধ্বনি প্রসারেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাতাস ছাড়া আমরা বেঁচে থাকতে পারি না। জল জল জীবনের ভিত্তি। আমাদের শরীর প্রায় ষাট শতাংশ জল দিয়ে গঠিত। জল শুধু আমাদের শরীরের জন্যই অপরিহার্য তা নয়, এছাড়া কৃষি, শিল্প এবং দৈনন্দিন জীবনের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা মানুষও প্রকৃতির অংশ। আমরা প্রকৃতি থেকে বিচ্ছিন্ন নই, কিন্তু এর সাথেও এক অটুট সম্পর্কে আবদ্ধ। আমরা বায়ু থেকে শ্বাস নিই, পৃথিবীতে থাকা হাঁটা চলা করি, জল থেকে জীবন ধারণ করি এবং সূর্যের আলো থেকে শক্তি সঞ্চয় করি। প্রকৃতির প্রতি আমাদের কর্তব্য। প্রকৃতি যেমন নিঃস্বার্থভাবে আমাদের সব কিছু দেয়, তেমনি প্রকৃতির প্রতি কৃতজ্ঞ হওয়া এবং তাকে রক্ষা করা আমাদের কর্তব্য।
আমাদের কর্মকে যোগ্য হিসাবে দেখা উচিত এবং ঈশ্বরের সেবায় নিবেদন করা উচিত। যজ্ঞের প্রকৃত অর্থ ঐতিহ্যগত যজ্ঞ। ঐতিহ্যগতভাবে যজ্ঞের অর্থ হবন কুণ্ডে আগুন জ্বালিয়ে হবন সম্পাদন করাকে যজ্ঞ বলা হয়ে থাকে। এটি একটি ধর্মীয় আচার যাতে বিভিন্ন প্রকার উপকরণ আগুনে নিবেদন করা হয়। ভগবদ্গীতায় যজ্ঞের অর্থ। ভগবদ্গীতায় যজ্ঞের অর্থ অনেক বিস্তৃত। এতে সেই সমস্ত কাজ অন্তর্ভুক্ত রয়েছে যা আমরা ঈশ্বরের কাছে উৎসর্গ করার উদ্দেশ্যে করি। এটি শুধুমাত্র ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি কর্মের সাথে অন্তর্ভুক্ত। যজ্ঞের গুরুত্ব। যজ্ঞের গুরুত্ব এই সত্যে নিহিত যে এটি আমাদের স্বার্থপরতার বাইরে চিন্তা করতে এবং সমাজ ও প্রকৃতির জন্য কাজ করতে অনুপ্রাণিত করে। যখন আমরা আমাদের কর্মকে ত্যাগ হিসাবে দেখি, তখন আমরা নিজেদেরকে এবং অন্যদের মধ্যে দূরত্ব কমিয়ে ফেলি। মানব দেহ এক সূক্ষ্ম ব্রহ্মাণ্ড। শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সহযোগিতায় মানব দেহ একটি সূক্ষ্ম ব্রহ্মাণ্ডের মতো, যেখানে প্রতিটি অঙ্গ তার ভূমিকা পালন করে এবং পুরো শরীরের জন্য কাজ করে শরীরকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, হাত আমাদের শরীরের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। হাত তার পুষ্টির জন্য শরীর থেকে রক্ত, অক্সিজেন, ভিটামিন ইত্যাদি গ্রহণ করে এবং এর বিনিময়ে হাত শরীরের জন্য প্রয়োজনীয় কার্য সম্পাদন করে। হাত যদি দেহের সেবা করাকে বোঝা মনে করে এবং সিদ্ধান্ত নেয় যে শরীর নিজেই তা পরিবেশন করবে, তবে হাতটি এক মুহূর্তের জন্যও সচেতন থাকতে পারে না। হাত যদি দেহের জন্য যোগ্য আকারে কার্য সম্পাদন করে, তবে হাতের ব্যক্তিগত স্বার্থও পূর্ণ হয়। স্বার্থপর বনাম নিঃস্বার্থ। কোনো অঙ্গ যদি শুধু নিজের কথা চিন্তা করে এবং দেহের সেবা না করে, তবে সে অঙ্গ নিজে তো বাঁচেই না, একই সঙ্গে শরীরকেও বাঁচতে দেয় না। একইভাবে যখন আমরা কেবল নিজেদের নিয়ে চিন্তা করি এবং সমাজ বা প্রকৃতির কথা চিন্তা করি না, তবে আমরা নিজেরাই আমাদের অস্তিত্বকেও বিপদে ফেলি। সমষ্টিগত স্বার্থে ব্যক্তিগত স্বার্থ। আমরা যখন সমাজ ও প্রকৃতির জন্য কাজ করি, তখন আমাদের ব্যক্তিগত স্বার্থও স্বাভাবিকভাবেই পূরণ হয়। এটি একটি প্রকৃতির চক্র, যেখানে প্রত্যেকে একে অপরের পরিপূরক।
প্রকৃতি সংরক্ষণ আমাদের চূড়ান্ত কর্তব্য। পরিবেশ সুরক্ষায় গুরুত্ব দেওয়া। বর্তমান সময়ে পরিবেশ সুরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। জলবায়ু পরিবর্তন, দূষণ এবং প্রাকৃতিক সম্পদের নির্বিচারে শোষণ আমাদের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। ব্যক্তিগত স্তরের প্রচেষ্টা। আমরা ব্যক্তিগত পর্যায়ে অনেক প্রচেষ্টা করতে পারি, যেমন জল সংরক্ষণ, শক্তির সঠিক ব্যবহার, গাছ লাগানো, প্লাস্টিকের ব্যবহার কমানো, পুনর্নির্মাণ এবং পুনর্ব্যবহারের জোর দেওয়া। সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন। ব্যক্তিগত প্রচেষ্টার পাশাপাশি সামষ্টিক প্রচেষ্টাও প্রয়োজন। সরকার, বেসরকারি সংস্থা এবং সম্প্রদায়কে একসাথে কাজ করতে হবে, যাতে আমরা প্রকৃতিকে রক্ষা করতে পারি। প্রকৃতি ও মানুষের সম্পর্ক অটুট। আমরা প্রকৃতি ছাড়া বাঁচতে পারি না এবং প্রকৃতি আমাদের ছাড়া অসম্পূর্ণ। আমাদের প্রতিটি কাজকে যোগ্য হিসাবে দেখা উচিত এবং ঈশ্বরের সেবায় নিবেদন করা উচিত। আমরা যখন প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব পালন করি, আমরা তখন কেবল আমাদের জীবনকে সমৃদ্ধ করি না, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উন্নত পৃথিবীও রেখে যাই। প্রকৃতি এবং মানুষের মধ্যে ভারসাম্য রক্ষা করা। মানুষের উপর প্রকৃতির প্রভাব মানুষের কর্তব্য। সূর্যের আলোয় যে তাপ প্রদান হয়, তার থেকে সৌরশক্তির ব্যবহার বৃদ্ধি করা। পৃথিবীর মাটি সংরক্ষণ করা, যা থেকে খাদ্য ও সম্পদ আহরণ করে থাকি। শ্বাস প্রশ্বাসে শুদ্ধ অক্সিজেনের জন্য বায়ু দূষণ রোধে সর্বাত্মক ভূমিকা পালন করা। জলই জীবন, তাই জল সংরক্ষণ এবং জলের দূষণ নিয়ন্ত্রণে সচেষ্ট হওয়া। আমরা যেমন আমাদের জীবন টিকিয়ে রাখার জন্য এই উপহারগুলি ব্যবহার করি, ঠিক তেমনই আমাদের অর্পিত দায়িত্ব পালনের জন্য, তার সেবা করার জন্য সৃষ্টিতে প্রকৃতি প্রদত্ত ক্ষমতা ব্যবহার করে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। ঈশ্বর ও মানুষের কাছ থেকে অনুরূপভাবে যজ্ঞের আশা করে থাকেন। সমানভাবে জীবিত আত্মা ঈশ্বরের অতি সূক্ষ্ম অণুর অংশ এবং আমাদের সকলকে ঈশ্বরের অসীম সৃষ্টিতে আমাদের ভূমিকা পালন করতে হবে। আমরা যখন আমাদের সমস্ত কাজ যজ্ঞের আকারে ভগবানের সেবায় নিবেদন করি, তখন আমাদের ব্যক্তিগত স্বার্থও স্বভাবতই তৃপ্ত হয়। সাধারণত হবন কুণ্ডে আগুন জ্বালিয়ে হবন করাকে যজ্ঞ কর্ম বলে, কিন্তু ভগবদ্গীতায় উল্লিখিত যজ্ঞ এর মধ্যে ধর্মীয় গ্রন্থে লিখিত সমস্ত নির্ধারিত আচার অনুষ্ঠানও রয়েছে, যা আমরা ভগবানকে উৎসর্গ করার উদ্দেশ্যে করে থাকি। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে প্রকৃতি এবং মানুষের মধ্যে একটি সূক্ষ্ম ভারসাম্য রয়েছে। এই ভারসাম্য বজায় রাখা এবং প্রকৃতির প্রতি দায়িত্ববোধ থাকা আমাদের পরম কর্তব্য। ঈশ্বর ও প্রকৃতির সেবায় নিজের কর্মকে নিবেদন করাই একমাত্র প্রকৃত অর্থে যোগ্য।